আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রিন ম্যাট্রেসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা চলে আসছি আমাদের ম্যাট্রেস ফ্যাক্টরিতে এবং ম্যাট্রেস নিয়ে কিছু আলোচনা করার জন্য। যে আজকে কিছু বলতে দুইটা কোয়ালিটি নিয়ে আলোচনা করবো, একের মধ্যেই দুই যেটা হয়। একটা হলো অর্থ semi orthopedic mattress আমরা যেটা বলে থাকি, তিনটা লেয়ারে প্রস্তুত হয়। প্রথমত যেটা অর্থোপেডিক কটন ফেল্ট, যেটার মাধ্যমে অর্থোপেডিকটা পরিপূর্ণ হচ্ছে, তার নিচে ওয়াটারপ্রুফ পিফর্ম, যেটা কখনো ককশিট মনে করে ভুল করবেন না, তার নিচে আবার একটি অর্থোপেডিক কটন ফেল্ট। এই তিনটি লেয়ারে আমাদের প্রস্তুত হয়ে যায় একটি semi orthopedic mattress. এই ম্যাট্রেসটা আপনার যাদের ব্যাক পেন বা শোল্ডার পেনের সমস্যা থাকে তারা এই ম্যাট্রেসটা ইউজ করে থাকে এবং চাইলে এটার মধ্যে নরমও করা যায়। এটার মধ্যে নরম করতে হলে আমাদের যেটা two in one mattress হয়, semi orthopedic two in one, same সিস্টেমে জাস্ট উপরে আমরা দুই ইঞ্চি রিবন্ডেড অ্যাড করলে রিবন্ডেডের পাশ হালকা একটু নরম পাচ্ছেন, আর এক পাশ আপনার অর্থোপেডিক পাচ্ছেন। এই ম্যাট্রেসটা আবার চারটি লেয়ারে প্রস্তুত হয়, যেটা উচ্চতাও আপনার বাড়তেছে ছয় ইঞ্চি উচ্চতা হচ্ছে, যেটা আপনার একটা খাটের লুকসটাও চেঞ্জ হয়ে যাচ্ছে, হাইটটা বেড়ে যাচ্ছে, দেখতে একটু কোয়ালিটিফাই মনে হচ্ছে। এই ম্যাট্রেসটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন দুইটি দামে, একটা হলো উপরের রিবন্ডেড ছাড়া এবং একটা হলো রিবন্ডেড সহ। রিবন্ডেড ছাড়া যদি আমাদের কাছ থেকে পারচেস করেন চার ইঞ্চি উচ্চতা ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য আপনার প্রাইস পড়তেছে আপনার আট হাজার নয়শো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়তেছে সাত হাজার নয়শো টাকা। এবং আপনি যদি রিবন্ডেড অ্যাড করে নিচ্ছেন তখন আপনার জন্য ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়তেছে বারো হাজার নয়শো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়তেছে এগারো হাজার পাঁচশো টাকা। এবং আমাদের চৌষট্টি জেলা free home delivery system, sorry আমাদের চৌষট্টি জেলা ফ্রি ডেলিভারি সার্ভিস আছে জেলা সদরে, কুরিয়ার অফিস থেকে আপনার সংগ্রহ করতে হবে। আবার আবার চৌষট্টি জেলার আপনার যে কোনো প্রান্তে আপনার যে কোনো গ্রামগঞ্জে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে হালকা কিছু চার্জ অ্যাডজাস্টেবল হবে। এবং আমাদের Dhaka সিটির মধ্যে সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি, তো একদম Dhaka সিটির যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করলে আমাদের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। আমাদের কারখানা লোকেশনটা হলো Dhaka মিরপুর কাজীপাড়া কেন্দ্রীয় মসজিদের ঠিক পিছনের গলিটাই, হাউস নম্বর সাতশো নব্বই বাই দশ। আমাদের যদি মেট্রো রেলের পিলার নাম্বার হিসাব করে আসেন, মেট্রো রেলের দুশো ছিয়াশি নম্বর পিলারের দিকে ফুলকলি মিষ্টি দোকান, কেন্দ্রীয় মসজিদ এবং যেই আপনার ফুটওভার ব্রিজ আছে, এই জায়গায় সমন্বয়ে আমাদেরকে দাঁড়িয়ে আমাদেরকে কল করলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে রিসিভ করবো। আমাদের মেইন রোড থেকে জাস্ট এক থেকে দেড় মিনিট আপনাদের সময় লাগে, আমাদের রোডে প্রথম বামে ঢুকলে আমাদের ফ্যাক্টরিটা পাওয়া যায়। এবং আমাদের কাছে হিউজ পরিমাণ ফেব্রিক্স এর কালেকশন আছে, পঞ্চাশ থেকে ষাট প্লাস। আমাদের কাছ থেকে এসে ফেব্রিক্স গুলো চয়েস করে আপনার কোন কালারফুল ম্যাট্রেসটা আপনার পছন্দ সেটা আপনার ফ্যামিলিকে চয়েস করে আমাদের থেকে নিতে পারবেন। এবং রিবন্ডেড, পেল্ট সব মালামাল আমাদের কাছে অসংখ্যভাবে এই জায়গায় রেডি করা আছে। এবং আমাদের কাছে সময় তো কাস্টমার যে দশ ইঞ্চি একটা পকেট স্প্রিং পারচেস করতেছেন এবং একটি super soft two in one যে ম্যাট্রেস গুলো হয় সেগুলো পারচেস করতেছেন, আপনারা এসে আমাদের ফ্যাক্টরিতে চয়েস করে এগুলো বানিয়ে নিয়ে যেতে পারবেন। এবং আমাদের ফ্যাক্টরিতে যারা আসতে পারবেন না তারা আমাদের থেকে ভিডিও কলে রেখে আমাদের প্রোডাক্টগুলো কিভাবে প্রস্তুত হচ্ছে, কিভাবে তৈরি হচ্ছে সেগুলো একদম কমপ্লিট করে আপনারা কুরিয়ার করে আমাদের থেকে নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।